بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. وقال النبي صلى الله عليه وسلم: قال تعالى: غلبت رحمتي غضبي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. কেরানীগঞ্জ জাতীয় উলামা ইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত আয়োজিত মহতি সম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহর কালামে কিছু কিছু যুগল বর্ণনা আছে, জোড়া বর্ণনা, যে আল্লাহ তাআলা দুটি কথাকে একসাথে বলছে। এরকম যুগল বর্ণনা যেগুলো আছে, যেরকম এর একটা যুগল হলো যেখানেই কোরআনে কারীমে নামাজের কথা আছে সেখানেই যাকাতের কথা আছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত।
কেন এই যুগল করলেন আল্লাহ তাআলা? মুফাসসিরিন তো অনেক কথা বলছেন, তার ভেতরে একটা কথা হলো ইবাদত দুই প্রকার। এক প্রকারের ইবাদত হলো ইবাদতে বদনি, আর এক প্রকারের ইবাদত হলো ইবাদতে মালি। বদনি ইবাদতের ভেতরে নামাজের গুরুত্ব সর্বোচ্চ, মালি ইবাদতের ভেতরে যাকাতের গুরুত্ব সর্বোচ্চ। দুইটাকে আল্লাহ একসাথে বলেছেন। তার মানে হলো বদনি ইবাদতও যেমন করো, মালি ইবাদতও করো। অনেকে আছে নামাজ পড়ে কিন্তু সাদাকা খায়রাত করে না, বুখল তাদের ভেতরে আছে, এমনকি মালের যাকাতও দেয় না, নিজেও খায় না। এমন বখিল আছে, কাউকে খাওয়ায় না, নিজে খায় না। অবশ্য সে ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, জিকর আজকার করে, তিলাওয়াত করে, কিন্তু তার ভেতরে মালি ইবাদতের মানসিকতা নেই। বদনি ইবাদতের যেমন গুরুত্ব, মালি ইবাদতের ওরকম গুরুত্ব। দুই ইবাদতের গুরুত্ব বোঝানোর জন্য দুইটাকে আল্লাহ তাআলা একসাথে বর্ণনা করেছে। আবার যেমন কোরআনে কারীমে আরেকটা জোড়া বর্ণনা, যেখানে আল্লাহ তাআলা আল্লাহর ইতাআত করতে বলেছেন, সেখানে নবীর ইতাআত করতে বলেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, নবীর ইতাআত করো। এই দুইটা জোড়া বর্ণনা। কারণ নবীর ইতাআত ছাড়া আল্লাহর ইতাআত হয় না। নামাজ পড়বে কেউ তো নবীর তরিকায় পড়তে হবে, তাছাড়া তার নামাজ নামাজ হবে না। নামাজের ওয়াক্ত নির্বাচন করবে নবীর তরিকায় করতে হবে। নবীর তরিকায় না করলে নামাজ হবে না। নামাজের নিষিদ্ধ ওয়াক্তে যদি নামাজ পড়ে তার নামাজ হবে না। নফল আসরের পরে নাই নফল নামাজ, সে খেলাফে সুন্নাত আসরের পরে দাঁড়ায় দাঁড়ায় বিশ রাকাত নফল করছে, তার এই বিশ রাকাতের দ্বারায় কোনো সওয়াব সে পাবে না। কারণ নবীর তরিকায় আল্লাহর ইতাআত সে করেনি। পক্ষান্তরে নিজের ব্যক্তিগত কাজেও যদি কেউ নবীর ইতাআত করে, কাজায় হাজত ইস্তেনজা করবে কেউ, এটা তার নিজের ব্যক্তিগত হাজত, কিন্তু এটা সুন্নাত তরিকায় করছে, নবীর তরিকায়। নবীর তরিকায় নিজের ব্যক্তিগত কাজ করার সাথে সাথে তার ব্যক্তিগত হাজতের কাজটাও ইবাদত হয়ে যায়। এ কারণে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, নবীর ইতাআত করো। জোড়া বর্ণনা কোরআনে কারীমে আরেকটা জোড়া বর্ণনা হলো, যেখানেই আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত করতে বলেছেন, ওখানে মা বাবার আলোচনাও এনেছেন, মা বাবার খেদমত করতে বলেছেন। যেমন আমি পড়েছি, আল্লাহ তাআলা শুধুই মাত্র আল্লাহর ইবাদত করতে কয়, আর আল্লাহ তাআলা মা বাবার হক আদায় করতে বলে। আল্লাহর হক আদায় করো, মা বাবার হক আদায় করো। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহর ফয়সালা হলো ইবাদত করবা আল্লাহ, খেদমত করবা মা বাবা। এইটাকে জোড়া বানানোর বহু কারণের ভিতরে একটা কারণ হলো মোহাব্বত। একটা কারণ হলো মোহাব্বত। হয়তো গরম পানি দিতে পারেন তো স্যার, চা আনতে বলেন। আমি রিক্সায় আসছি, আমার বাতাস লাগছে, তো একটু গরম পানি দিতে পারেন, হয়তো চা দিতে পারেন। তা যেখানেই আল্লাহর গোলামির কথা, ওখানে মা বাবার হক আদায়ের কথা। এর বহু কারণের ভেতরে একটা কারণ মোহাব্বত। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন আল্লাহ তাআলা। আল্লাহর চাইতে বান্দাকে বেশি মোহাব্বত করার আর কেউ নেই। এ কারণেই আল্লাহ তাআলা কোন বান্দাকে দোজখে দিতে চান না। আল্লাহ পাক বান্দাকে, যে আল্লাহর বান্দা হয় একবার, যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকু যে একবার বলে, হাদিসে তো আছে আল্লাহ তাকে এত ভালোবাসেন যে তাকে আল্লাহ দোজখে ফেলবেন না। কোনো না কোনো ভাবে আল্লাহ তাকে দোজখে ফেললেও দোজখ থেকে বাইর করবেন, কারণ বান্দাকে আল্লাহ তাআলা মহাব্বত করে। এ কারণেই বান্দা আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। কারণ কি? মহাব্বত। বান্দা যদি অনেক বড় অপরাধ করে, তাও আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মুহূর্তে ক্ষমা করার ওয়াদা করেছেন যে নিশ্চয়ই তোমার রব তোমার সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এটা একটা মহাব্বত। আল্লাহ পাকের আরশে লেখা আছে গালাবাত রহমতি গাযাবি, আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বেশি। সুবহানাল্লাহ। বড় বড় আসামিকে দুনিয়াতে খালি আস্তাগফিরুল্লাহ বললে মাফ করে তা না, দুনিয়াতে কেউ আস্তাগফিরুল্লাহ বলেন, হাদিসে আছে, হাসরে বলছে, হাদিস শরীফে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা গুনাহগারকে ডাকবে, কালিমাওয়ালা গুনাহগারকে ডাকবে, এই এদিকে আসো, বান্দা কাছে যাও। আল্লাহ তাআলা বান্দার মাথায় হাত রেখে চুপি চুপি বান্দার সাথে কথা বলবে। বান্দার কানে মুখ লাগায় আল্লাহ বলবে, এত গুনাহ করছিলি কেন? তো বান্দা চুপি চুপি আল্লাহকে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহ বলবেন, ঠিক আছে, আমার একটা নাম হলো সত্তার, আমি তো সব ভুল মাফ করে দিলাম। শুধু মাফ করলাম না, এটা সাত্তার নাম দিয়ে ঢাইকা দিলাম। ভুল হিসাবে আমল নামায় ছিল, নেকি হিসাবে উঠায় দিলাম, যা নিরাপদে জায়গা জান্নাতে চলে যায়। এটা কি মুহাব্বত? গালাবাত রহমতি গাযাবি, আল্লাহ পাকের মুহাব্বত বেশি। এ কারণে ওয়াজ মাহফিলে আসছেন যারা, এখানে বসছেন, অনেক গুনাহ আছে, আল্লাহর মায়া বেশি। ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে আল্লাহ বলতেছেন এদের সবাই আমি মাফ করে দিলাম। কেন? মুহাব্বত। এই কারণে বুখারী শরীফ আছে, একশো খুনের আসামি আল্লাহর কাছে মাপ চাওয়ার লেগে রওনা দিছে, আল্লাহ তাকেও মাফ করে দিছে। কারণ কি? মুহাব্বত। বিড়ালের বাচ্চাকে লেপের নিচে জায়গা দিছে, বাস মাফ করে দিছে। কুকুর রে পানি খাওয়াইছে, বুখারীর বর্ণনা। আল্লাহ তাআলা কুকুর রে পানি পান করানোর পুরস্কার হিসেবে জিন্দেগীর সব জেনার গুনাহ মাফ করে দিছে, বুখারী। কারণ কি? মুহাব্বত। এই কারণে বান্দার গুনাহ যত বড়ই হয় তারপরেও বান্দা মাফ পায়, কারণ আল্লাহর মুহাব্বতের চাইতে বেশি মুহাব্বত বান্দাকে আর কেউ করে না। এ কারণে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, আমার মুহাব্বতটা নেওয়ার লাইগা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তুমি ওসিলা বানাও যেন আমি তোমাকে আমার ভালোবাসাটা দিয়ে দিতে পারি, তুমি ওসিলা তৈরি করো। বান্দার ছোট ছোট আমলের ওসিলায় আল্লাহ বান্দাকে মহব্বতটা দান করবে। ছোট ছোট আমলের ওসিলা। আমলটা যদি দুনিয়ায় হয় তাহলে তো ভালো, কিন্তু আল্লাহর রহমতে মহব্বতে অনেকে দুনিয়ায় আমল করতে পারে না, হাসরে আমল করবে, মানে হাসরের ময়দানে আল্লাহর ক্ষমা পাওয়ার মতো কাজ করে ফেলবে। হাদিস আছে, দুই ব্যক্তিকে জাহান্নামের ভিতরে জোরে জোরে কাঁদতেছে দুই ব্যক্তি মুমিন। হাদিসে আছে আল্লাহ তাদেরকে দোজখ থেকে বাইর করে এনে বলবে, এই এত চিল্লাস কেন, গুনাহ বেশি করছাস?